হ্যালো, আসসালামু আলাইকুম। Taskin Ahmed ঘুমের কারণে নাকি ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যকার সুপার এইটের যে গুরুত্বপূর্ণ ম্যাচ, সেই ম্যাচটা নাকি তিনি মিস করেছেন। এটা হচ্ছে খেলাযোগ। গতকালকে তারা এই নিউজটা প্রকাশ করছে। এই নিউজটা কতটুকু সত্যি বা কতটুকু আসলে সত্য প্রকাশ করে এই নিউজের মাধ্যমে, সেটা আমি একটু বিশ্লেষণ করবো। সাথে আছে আমি রিজান। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের বর্তমান দলের একমাত্র ডেডিকেটেড একজন প্লেয়ার মুশফিক বাদে, যেহেতু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে কথা হচ্ছে, সো এই দলটাতে আমার মনে হয় যে বাংলাদেশের জন্য কেউ যদি খেলে, বাংলাদেশে খেলার জন্য যার মন সবসময় মাঠে পড়ে থাকে, বাংলাদেশের জার্সি গায়ে পরার জন্য যার আবেগ নিবেদন সবচেয়ে বেশি, সেই ক্রিকেটার কিন্তু Taskin Ahmed. এবং তাকে নিয়ে খেলাযোগ যে নিউজটা প্রকাশ করছে, এটা আমার কাছে মোটেও সত্যি কোনো কিছু ইঙ্গিত করতেছে না এবং এটা মোটেও একটা সত্যি নিউজ না, এটা সম্পূর্ণ একটা ফেক নিউজ। কারণ আপনি যখন চিন্তা করবেন যে একই হোটেল, সেম হোটেলে সব প্লেয়ারগুলোই ছিল, রুম তো ভাই মানে একজনের রুম চারতলা আর একজনের রুম দশতলায় না, মোটামুটি বলতে গেলে পাশাপাশি রুম ছিল সবার। এখন প্রশ্ন হচ্ছে যে যখন টিম হোটেলে সব প্লেয়ার আসে, একটা হোটেলে আসে, একটা হোটেল থেকে সবগুলো প্লেয়ার বের হবে, খেলার উদ্দেশ্যে যাবে, টিম বাস নিচে দাঁড়ায় আছে, তো অবভিয়াসলি টিম ম্যানেজারের দায়িত্ব যেটা, সবগুলো প্লেয়ারকে নক করা, তাদেরকে মেন্টালি প্রিপেয়ার করা ম্যাচের জন্য সকালবেলা। এবং ক্রিকেটারের নিজের একটা দায়িত্ব থাকে, কারণ তাদেরকে তো হচ্ছে আমরা যেটা গ্রাম অঞ্চলে যেটা করি, টসের পরে ডিসাইড করি যে কারা খেলবে, বা টসের দশ মিনিট আগে আমরা ডিসাইড করি যে কারা কারা খেলবে। বাট ন্যাশনাল টিম তো এইভাবে চলে না। ন্যাশনাল টিম চলে হচ্ছে একটা ম্যাচ যখন খেলতে যাবে, আগের দিন রাতে একটা প্লেয়ারকে বলে দিবে যে তুমি কালকে একাদশে খেলছো। তো Taskin Ahmed তিনি হয়তো জানতেন সব কিছু, জানার পরে হয়তো তিনি ঘুমের কারণে তিনি বা কোনো একটা প্রবলেমের কারণে তিনি দলের সাথে টিম বাসে মাঠে যাইতে পারেনি। বাট এর জন্য তো তাকে একাদশ থেকে ড্রপ করার কোনো মানেই হয় না। ধরেন আমি খেলাযোগের নিউজটা আমি সত্যি মনে করলাম, খেলাযোগ বলছে টিম বাস হোটেলের নিচে আধা ঘন্টা যাবত তাকে কল করছে, তিনি কলে কোনো সাড়া দেননি। বাট আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কেন কল দিবেন? একই হোটেলে সবগুলো প্লেয়ার থাকছে, একই হোটেলে সবাই একসাথে সময় কাটাইছে, তো একটা প্লেয়ার এখানে এখনো উপস্থিত হতে পারে নাই, তাকে তো কল দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এক দুইবার কল দিয়েছে, বাট তারপরে যখন রেসপন্স করে না, এখন তাদের মধ্যে একটা শঙ্কা তৈরি হইতেই পারে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতেই পারে, তার সাথে বড় ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে, এরকম কোনো কিছু হইতে পারে না। তো আপনারা তখন কি তাকে কল দিতেই থাকবেন? আপনি গিয়ে তাকে একটা দরজায় নক করেন, তার খোঁজ খবর নেন। এটা করেনি, টিম বাস টিম বাসের মধ্যে চলে গেছে, একটা সাপোর্ট স্টাফকে রেখে গেছে তাসকিনকে তুলে নিয়ে যাওয়ার জন্য।
এটা হচ্ছে খেলাযোগের একটা নিউজের ভাষ্য। বাট এইটা আমার কাছে কখনোই সত্যি কোনো নিউজ আমার মনে হয় না, কারণ এই ধরনের নিউজ খেলাযোগ এর আগে অনেকবার করছে। মুশফিককে নিয়ে ফিক্সিংয়ের সাথে জড়াই দিছে, মোসাদ্দেকের কেরিয়ার ধ্বংস করতে অনেক কিছু অনেক কথাবার্তা বলছে, সাকিব আল হাসানের কেরিয়ার নিয়ে সুযোগ পাইলেই তারা নিউজ করে ফেলছে। ইভেন দুই হাজার তেইশের ওয়ার্ল্ড কাপে নাসুমকে নাকি হাথুরুসিংহে থাপ্পড় মারছে বা চট্টর মারছে, এই ধরনের একটা নিউজ কিন্তু তারা প্রকাশ করেছিল, বাট আদতে কোনো কিচ্ছু বের হয় নাই। তাসকিনের জন্য যে নিউজটা তারা করছে, এর আগে মুশফিককে নিয়ে যে ফিক্সিংয়ের নিউজটা করলো, তারা কিন্তু মাপ চাইছে, সরি বলছে যে এই ধরনের নিউজ আর করবে না। এরপরও আবার তারা রুলস ব্রেক করে আবার এই নিউজটা করলো। যদি সত্যি হয়, আমার কথা হচ্ছে যদি খেলাযোগের এই নিউজটা সত্যি হয়, তাহলে আপনি টিম বাস নিয়ে প্রত্যেকটা প্লেয়ার হোটেলের নিচে কেন ওয়েট করবেন? কাউকে পাঠালেই তো সে আসবে। এবং খেলাযোগের নিউজ অনুযায়ী তাসকিন আহমেদ সেই ম্যাচে খেলবে। তাসকিন আহমেদ মানে টিম বাসের সাথে তিনি মাঠে যাইতে পারেননি, হাথুরুসিংহে রাগ করছে, তার বদলে জাকির হাসানকে নিছে। মানে এটা কেমন ধরনের কথা? আপনার দলে তাসকিন আহমেদের যদি কোনো একটা প্রবলেম হয়, সেখানে শরীফুল ইসলাম আছে, শরীফুলকে নিতেন একাদশে, এটা তো কমপ্লিট হয়ে যেত। মানে শরীফুলকে নিলে বাংলাদেশ দলের বোলিং লাইন আপ আরো বেশি ভালো হইতো। বা আমরা যেটা যেটা খুব ভালোভাবে লক্ষ্য করেছি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে বাংলাদেশের সেরা পেসার কিন্তু ওই শরীফুল ইসলামই ছিল, বাট তার ইনজুরির কারণে হয়তো তিনি প্রথমের দিকে ম্যাচগুলো মিস করছে, এরপর তিনি ফিট হয়েছে। বাট তিনি যে কাজগুলো করছেন দলের জন্য বা দলকে যেভাবে একা টেনে নিয়ে গেছেন, ওয়ার্ল্ড কাপে গিয়ে তার ইনজুরিটা না পড়লে হয়তো তিনি শুরুর একাদশের প্রথম ম্যাচ থেকেই থাকতো। তো তাসকিন কোনো একটা কারণে ম্যাচের সুযোগ পাইল না, সেখানে আপনি শরীফুলকে না নিয়ে আপনি জাকির আলী অনিককে কেন নিলেন? আমি বুঝলাম না বিষয়টা। এইটা একটা হাস্যকর একটা বিষয় না? খেলাযোগের এই নিউজটা পাবলিশ করার জন্য আমার সবচেয়ে বড় সন্দেহান আমার একজনকেই মনে হয়, সেটা হাথুরুসিংহে। কারণ তিনি সবসময় দল যখন খারাপ করে তখন পার্টিকুলার একটা প্লেয়ারের উপরে আঙ্গুল তোলে এবং সেই প্লেয়ারকে সব দোষ ভার সবকিছু দিয়ে তিনি দায়মুক্ত থাকতে চান। এটা হচ্ছে তার পুরনো একটা অভ্যাস। তিনি বাংলাদেশের আগের অ্যাসাইনমেন্টও করেছেন, তিনি বাংলাদেশের হচ্ছে এই কোচিংয়ের আগেই শ্রীলঙ্কায় যখন ছিলেন সেখানেও তিনি সেম কাজটাই করছেন। দুই হাজার তেইশের ওয়ার্ল্ড কাপ যখন হইল, শেষ হইল, তখনও কিন্তু সেম কাজটা তিনি সেখানেও করেছেন। তিনি দোষ দিচ্ছেন সাকিব আল হাসানকে, সাকিব বলতেছেন আমি সেইবার দায়ভার নিব না, সেখানে হাথুরুসিংহের কারণে ব্যাটিং অর্ডার চেঞ্জ করা হয়েছে। হাথুরুসিংহে বলতেছে যে আমার কারণে না, সাকিব আল হাসানের কারণে সবকিছু চেঞ্জ হয়েছে। এই যে একটা হট্টগোল, হাথুরুসিংহে সবসময় যে দলের ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি করে এবং তাকে যে সেই ফ্রিডমটা দেয়া হয়েছে সেটা কিন্তু বিসিবি দিয়েছে। এখানে ক্রিকেটারদেরকে দিয়ে দোষ দিয়ে তো কোনো লাভ নাই। এই যে দল খারাপ করছে, সুপার এইটে একদম পুরো ফ্লপ গেছে, সেই দায় ভারটা তিনি নিতে চান না বিধায় তিনি এই ধরনের একটা নিউজ একটা সংবাদ মাধ্যমকে তিনি দিয়ে প্রচার করে এনেছেন। এটা কিন্তু একদম সত্যি কথা। তাসকিন দলের জন্য যে ডেডিকেটেড, দলের জন্য তিনি যা করেছেন, এটা কিন্তু আপনি আমি সবাই জানি। সো এই যে খেলাযোগকে আমরা এত বেশি বাহবা দিই এবং খেলাযোগ কোথায় থেকে কি হয়েছে এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আজকে ভিডিও বানাবো, হয়তো কালকে বা রাতে আপনি ভিডিওটা পেয়ে যাবেন। সো এই যে খেলাযোগের যে প্রত্যেকটা নিউজ এইভাবে মন করা নিউজ যে তারা করে, এটার পিছনে কারা কাজ করে এটা আমার একটা জানতে খুবই ইচ্ছা করে, কারণ এই ধরনের নিউজ কোনোটাই সত্যি কোনো নিউজ হইতে পারে না। তাসকিনকে নিয়ে প্রশ্ন তোলার আগে নিজেদের মুখটা আয়নায় দেখা উচিত, কারণ তাসকিন বাংলাদেশের জন্য সবকিছু করেছেন। তিনি একমাত্র ক্রিকেটার যিনি দলের জন্য, দলের খেলার জন্য তিনি বাইরের লোভনীয় অফার লিগে খেলার সেগুলো তিনি কিন্তু রিজেক্ট করে দেন। অন্য ক্রিকেটার হইলে তিনি করবেন? কখনই করবেন না। ঘুমের কারণে যদি তিনি ম্যাচ মিস করে তাহলে তিনি ন্যাশনাল অ্যানথেম, যখন জাতীয় সঙ্গীত বলা হয়, তখন তিনি দলের সাথে ছিলেন। ইভেন টস শুরুর প্রায় আধা ঘন্টা আগে তিনি মাঠে পৌঁছে গেছেন। এইটা হচ্ছে খেলাযোগের নিউজের মাধ্যমে আমরা জানতে পারছি। বাট এই ধরনের কোনো কিছু যদি নাও হয়ে থাকে বা হয়েও থাকে, তিনি তো টসের আগে তো দলের সাথে যোগ দিয়েছেন এবং তাকে তো একাদশ থেকে কেন ড্রপ করানো হলো? ওই যে বললাম মাস্টার মাইন্ড হাথুরুসিংহে, তার যে একটা চাল, তিনি দায়ভার নেবেন না, একটা প্লেয়ারের উপর দায়ভার দিয়ে দেবেন, তিনি দায় মুক্ত থাকবেন, এইটাই হচ্ছে তার চাওয়া। সো আপনাদের কি মনে হচ্ছে এই নিউজটা কতটুকু সত্যি আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।